আসসালামু আলাইকুম। Simple to Compound একটি গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আশা করছি সিম্পল থেকে কম্পাউন্ডে যে তোমাদের প্রবলেম এটা আর থাকবে না ইনশাল্লাহ। আমরা জানি যে Compound করতে গেলে সব সময় মাথায় রাখবে Compound মানে তিনটা কনজাংশন, বারবার বলি, একটা হচ্ছে and, or, but. প্রথমে আমরা and শিখব। তো and যুক্ত সেন্টেন্স সিম্পলে কি কি থাকে সবসময় মনে রাখবা যে কোন সিম্পল সেন্টেন্স যদি ভার্ব প্লাস আইএনজি মানে ভার্বের সাথে আইএনজি থাকে প্রথমে ক্লোজে, তাহলে জানবা সেই সেন্টেন্স Compound করতে গেলে and হবে। অথবা by plus verb plus ING এই ধরনের যদি থাকে তাও তুমি মনে রাখবে এটা কি হবে, and conjunction দিয়ে Compound করতে হবে। কেমন আমরা সেন্টেন্স তোমাকে এখানে এনেছি, লক্ষ্য করো। প্রথম যে ক্লোজটি এখানে দেওয়া আছে যে seeing a tiger he ran away, বাঘ দেখিয়া সে দৌড় দিয়েছিল। তো এই সেন্টেন্সের মধ্যে কোনো সাবজেক্ট নাই। শুরুতে তুমি যে কাজ করবে, এই ক্লোজের দ্বিতীয় ক্লোজের যে সাবজেক্ট আছে এই ক্লোজ অনুপাতে একটি সাবজেক্ট আগে নিয়ে আসো। আমরা নিয়ে আসলাম হি। এরপরে ভার্ব মানে আইএনজি যুক্ত যে ভার্বটি আছে আইএনজিটা বাদ দিয়ে থাকছে কি সি। এখন এই ভার্বটা এই সাবজেক্টের পরে বসবে, কিন্তু সেটা নির্ভর করবে দ্বিতীয় ক্লোজের ভার্বের উপর। এটা যদি প্রেজেন্ট হয় তাহলে এটা প্রেজেন্ট, এটা যদি পাস্ট হয় তাহলে এটা পাস্ট। যেহেতু রান আর এন আছে, রান রান হচ্ছে দুই নম্বর মানে ভার্বের ফার্স্ট ফর্ম, তাহলে সিউ পাস্ট ফর্মে বসবে মানে ছ হবে, ছ। এরপরে যা আছে আমরা বসাই দিব টাইগার। এই যে মাঝখানে যে জায়গা আছে না কমা, এই কমার জায়গায় আমরা দিব হচ্ছে and. He saw a tiger and he ran away. পরবর্তী সেন্টেন্সটা এনেছি, লক্ষ্য করো, এটা হচ্ছে বাই, এই যে by plus verb plus ING, by verb plus ING plus বাকি অংশ যাই হোক। এই ধরনের সেন্টেন্স আমাদের কি দিয়ে and দিয়ে করবো। কিভাবে? তুমি যে কাজটি করবে সর্বপ্রথম বাই বাদ দিবে, আইএনজি বাদ দিবে, দিয়ে থাকে ওয়াক, এখানে থাকছে ওয়াক, কিন্তু সেন্টেন্সে তোমার সাবজেক্ট লাগবে। সাবজেক্ট কি? এই ক্লোজ অনুপাতে একটা সাবজেক্ট নিয়ে চলে আসো, নিয়ে আসো ইউ দিলাম। দেওয়ার পরে বাই বাদ আইএনজি বাদ, থাকছে কি ওয়াক। আচ্ছা, আমি এইটা এখন প্রেজেন্টে রাখবো না পাস্টে রাখবো সেটা নির্ভর করবে পরবর্তী ক্লোজের ভার্বের উপর। পরবর্তী ক্লোজের ভার্ব কি আছে? ক্যান আছে, ক্যান মানে প্রেজেন্ট ফর্ম, তার মানে ওয়াকই এখানে থাকবে, সমস্যা নেই। তারপরে পাস্ট, এই যে কমা, যেহেতু আমরা Compound করছি তো কম্পাউন্ডে কি বলেছি বাই প্লাস এই ধরনের সেন্টেন্সে এন্ড হয়। তুমি যে কাজটি করবে কমা থেকে এন্ড দাও, বাকি ক্লোজে যা আছে বসাই দাও, ক্যাচ the train.
তুমি জাস্ট এই দুইটা নিয়ম মনে রাখো, এন্ড এর সিম্পল থেকে Compound করতে তোমার কোনো সমস্যা হবে না। এন্ড যুক্ত সেন্টেন্সের আরো একটি রুলস তোমাদের সামনে হাজির করেছি, লক্ষ্য করো। টু যুক্ত কোন সেন্টেন্সে সিম্পলে যদি দেখো টু আছে, সেই সেন্টেন্সে আমাদের Compound করার সময় এন্ড লাগে, এন্ড হয়। অথবা টু ডট ডট টু যুক্ত সেন্টেন্স যদি আমাদের Compound করি তো সেই ক্ষেত্রেও এন্ড হবে, তবে একটু ডিফারেন্ট ওয়েতে হবে, এটা ভেরি হবে, very dot dot and. Okay, কম্পাউন্ডের and যুক্ত সেন্টেন্স আরো একটি ইম্পর্টেন্ট নিয়ম তোমাদের সামনে এনেছি। টু যুক্ত সেন্টেন্স সিম্পলে যদি কখনো দেখো যে টু যুক্ত সেন্টেন্স আছে, তো সেই টু যুক্ত সেন্টেন্সে Compound করার সময় এন্ড হবে। অথবা টু ডট ডট টু এই ধরনের সিম্পল সেন্টেন্সকে যদি আমরা কমপ্লেক্স করি তাহলেও এন্ড হবে, তবে এন্ড এর আগে একটা ভেরি হবে, কারণ এখানে টু, এই টুর জন্য ভেরি ডট ডট, তারপর হচ্ছে কি এই টুর জন্য এন্ড। কিভাবে আমরা তোমাকে একটা উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। লক্ষ্য করো, আমরা এখানে যে সেন্টেন্সটা এনেছি, he works hard, সে কঠোর পরিশ্রম করে, টু প্রসপার ইন লাইফ, উন্নতি করার জন্য। তো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে শুরু থেকে প্রথম ক্লোজটি লিখব, ওয়ার্ক হার্ড, এই যে টু, এই যে টু, এই টুর জায়গায় তুমি যে কাজটি করবে, এই যে টু থাকলে কি হয়, কম্পাউন্ডে এন্ড হয়, তুমি এখানে এন্ডটা দিয়ে দাও ইনশাল্লাহ। এরপরে যে কাজটা করতে হবে, তুমি কিন্তু এন্ড এর পরে দ্বিতীয় ক্লোজ বসাই দিতে পারো, তবে সাবজেক্ট দিয়ে can could নিয়ে এসে বসানোটা বেটার। এই ক্লোজে যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টটা তুমি এখানে আগে নিয়ে আনবে। প্রথম ক্লোজে যে সাবজেক্ট আছে এন্ড দেওয়ার পরে প্রথম ক্লোজের সাবজেক্ট নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এই ভার্ব, প্রথম ক্লোজের ভার্ব দেখে আমরা কি করব, ক্যান অথবা কুড নিয়ে আসবো। এটা প্রেজেন্ট ফর্ম, এই জন্য ক্যান, তারপরে যা আছে আমরা বসাই দেব প্রসপার ইন লাইফ। আমি সেন্টেন্সটা আরেকবার বোঝাই দিচ্ছি। তুমি প্রথম থেকে লিখবে টুর আগ পর্যন্ত, লেখার পরে টুর জায়গায় দিবে এন্ড, টুর জায়গায় এন্ড। এরপরে যে কাজ করবে, সেন্টেন্সে সাবজেক্ট নাই, কারণ আমরা বলেছিলাম যে Compound অথবা কমপ্লেক্স সেন্টেন্সের সাবজেক্ট কয়টা থাকে, দুইটা থাকে। তো এই ক্লোজে তো সাবজেক্ট নেই, এই জন্য আমাকে সাবজেক্ট একটা নিয়ে আসতে হবে। কি দেখে সাবজেক্ট নিয়ে আনবো? সাবজেক্ট হচ্ছে প্রথম ক্লোজে যে সাবজেক্ট সেই অনুপাতে একটা সাবজেক্ট নিয়ে আসবো। আনার পরে সেন্টেন্সের নিয়ম অনুপাতে ক্যান অথবা কুড অথবা মে অথবা মাইট, তোমার যেটা আনতে পারি আমরা এখানে ক্যান নিয়ে আসবো। কেন? কারণ এই সেন্টেন্সে ওয়ার্ক শব্দটি এক নম্বর প্রেজেন্ট ফর্মে আছে, এই জন্য আমরা কি করব? ক্যান, তার পরবর্তীতে যা আছে আমরা বসাই দেব। এরপরেও যে নিয়মটা তোমাদের জন্য আছে লক্ষ্য করো, টু ডট ডট টু এর নিয়ম। তো টু ডট ডট টু আমরা যদি Compound করি তাহলে কি করব? শুরুতে ওয়াজ, এই যে টুর জায়গায় দিব হচ্ছে ভেরি, তারপরে যেটা আছে আমরা দিব উইক, এই টুর জায়গায় দিব হচ্ছে এন্ড, দিলাম এন্ড, এই টুর জায়গায় আমরা এন্ড দিয়ে দিলাম। এরপরে ঠিক সেম আগের মতো একটা সাবজেক্ট, তবে টু ডট ডট টু এর নিয়মে can could নিয়ে আসবো, কিন্তু এর সাথে নটও নিয়ে আসবো, can not অথবা could not নিয়ে আসবো, কারণ এটা নেগেটিভ অর্থ প্রকাশ পাবে। I could হবে, যেহেতু could not join the party. তুমি আরেকবার বুঝে নিতে পারো, এই টুর জায়গায় দিবে ভেরি, তারপরে যে অ্যাডজেক্টিভ বা পরে যে শব্দটি থাকবে তুমি দিবে, আর এই টুর জায়গায় দিবে হচ্ছে এন্ড। এন্ড দেওয়ার পরে তোমাকে যেহেতু এই সেন্টেন্স এই ক্লোজের মধ্যে কোনো এই এখানে মধ্যে সাবজেক্ট ছিল না, এই জন্য আরো একটি সাবজেক্ট নেন, সেই সাবজেক্টটি নিবে প্রথম ক্লোজের সাবজেক্ট অনুপাতে। নিলাম সাবজেক্ট, নেওয়ার পরে তোমাকে নিয়ম অনুপাতে can not অথবা could not নিতে হবে। তো যেহেতু এটা ওয়াজ পাস্ট ফর্মে আছে এই জন্য আমি could not নিলাম। এটা যদি প্রেজেন্ট ফর্মে থাকতো তাহলে আমি এটা can not নিতাম। তারপরের ভার্ব থেকে যা আছে আমরা বসাই দেবো ইনশাআল্লাহ। ইনস্পাইট অফ অথবা ডিসপাইট যদি থাকে তাহলে আমরা এই ধরনের সেন্টেন্সকে Compound কিভাবে করতে পারি? খুব সহজ, তুমি জাস্ট সূত্রটা মনে রাখো। ইনস্পাইট অফ অথবা ডিসপাইট যদি থাকে সেন্টেন্সে তাহলে তোমাকে সেই সেন্টেন্স কি করতে হবে? বাট। আর বাটটা কোথায় দিব? আগে বলেছিলাম বাটটা সেন্টেন্সের দুই ক্লোজের মাঝে। এখন তোমাকে যে কাজটা করতে হবে, ইনস্পাইট অফ অথবা ডিসপাইট অফ লক্ষ্য করো, এইটা তো আমরা রাখবো না, কারণ এটা হচ্ছে আমাদের সিম্পলের রূপ। তো সেন্টেন্সের his, his মানে সেন্টেন্সের সাবজেক্ট, তো আমরা তো হিজ রাখতে পারবো না, সেন্টেন্সকে হি করে দিব, মানে যে সাবজেক্ট আছে সে সাবজেক্ট আমরা সাবজেক্টিভ ফর্মের রূপ নিব। নেয়ার পরে ভার্বটা আমরা দিব, আইএনজিটা আমরা বাদ দেব, বাদ দিয়ে থাকবে হচ্ছে কি ওয়াক। এখন আমি এই আইএনজি বাদ দেওয়ার পরে ভার্বটা থাকছে কি এক নম্বর ফর্ম। তো ভার্ব একে রাখবো না দুয়ে রাখবো, মানে প্রেজেন্টে রাখবো না পাস্ট ফর্মে রাখবো, সেটা সম্পূর্ণ নির্ভর করবে হচ্ছে আমাদের পরবর্তী ক্লোজের ভার্বের উপর। এটা কি আছে? Can not, তাহলে can present form, যেহেতু প্রেজেন্ট ফর্ম অতএব এটা আমাদের প্রেজেন্ট ফর্মেই থাকবে।
Walks. এখন প্রশ্ন, এস দিলাম কেন? ওই যে he third person singular number, he third person singular number হলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়, এই জন্য। তারপরে দিলাম যা আছে ফার্স্ট। আমরা কি এখানে অর এই কি কমার জায়গায় কি আমরা কমা দিয়ে দিব? নো, কারণ আমরা করছি কি Compound যেহেতু, এই জন্য but he can catch the bus. তুমি যে কাজটা করলাম, ইনস্পাইট অফে আমরা বাদ দিলাম, সাবজেক্ট নিয়ে আসলাম, আইএনজি বাদ দিলাম, দিয়ে কি করলাম? ভার্বটা প্রেজেন্ট ফর্মে দিলাম। কেন? কারণ হচ্ছে can present ফর্মে, এই জন্য। তারপরে কমার জায়গায় আমরা বাট দিয়ে দিলাম, বাকি অংশ বসে। ঠিক পরের নিয়ম সেম, তুমি আরেকবার লক্ষ্য করো, আরেকবার বোঝাই। ইনস্পাইট অফ অথবা ডিসপাইট, এটা বাদ, আমাকে সাবজেক্ট দিতে হবে। সাবজেক্ট কি আছে? শি আছে। এই যে হার, হার দেখে বোঝা যায়, তো হারের সাবজেক্টের ফর্ম হচ্ছে শি। এরপর রাইটিং আছে। এখন আমরা তো আইএনজি বাদ দিব, আইএনজি বাদ দিয়ে কি রাখবো? রাইট রাখবো। এখন আমি রাইট শব্দটি প্রেজেন্টে রাখবো না পাস্টে করব, সেটা নির্ভর করবে পরবর্তী ক্লোজের ভার্বের উপর। পরবর্তী ক্লোজের ভার্ব কি? কুড আছে, তাহলে কুড হলে এই ফর্মটাও পাস্ট ফর্ম হবে। রোট ওয়েল, কমার জায়গায় কি দিব? But she could not pass. হ্যাঁ, এই ধরনের যত নিয়ম তোমার কাছে আসুক, তুমি জাস্ট আমাদের রুলসটা ফলো করো, ইনশাল্লাহ তোমার সিম্পল থেকে Compound করার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। Without plus verb plus ING যুক্ত সেন্টেন্স যদি আমাদের কে Compound করতে দেয়, তাহলে আমরা কিভাবে করব? আমরা তোমাদের জন্য খুব টেকনিক্যালি সূত্রটা এনেছি, লক্ষ্য করো। Without plus verb plus ING যুক্ত তোমাকে সেন্টেন্স যখন Compound করতে দিবে, তুমি সেই ধরনের সেন্টেন্সে কম্পাউন্ডে কি করবে? অর, অর দিবে। এটা মাথায় রাখবে যে আমি সেই সেন্টেন্সে অর দিব। আর আমরা জানি যে অর সাধারণত সেন্টেন্সের কোথায় বসে? সেন্টেন্সের দুই ক্লোজের মাঝে বসে। কেমন? আমরা লক্ষ্য করেছি, একটা সেন্টেন্স তোমাদেরকে এখানে এনেছি। এই যে উইদাউট প্লাস আইএনজি, এই দুইটা আমরা রাখবো না, না রেখে কি করবো? সেন্টেন্সের ভার্ব থেকে লেখা শুরু করব। টেক ফুড, ভালো করে লক্ষ্য করো, উইদাউট প্লাস আইএনজি মানে উইদাউট প্লাস আইএনজি, এই দুটো আমরা এখানে রাখবো না। উইদাউট প্লাস আইএনজি যুক্ত সেন্টেন্সে আমরা উইদাউট এবং আইএনজি রাখবো না, না রেখে কি ভার্ব থাকবে টেক, হ্যাঁ, তারপরে অংশ দিব, কমা যেখানে আছে ওইখানে কি দিব? অর, তারপরে ক্লোজ আমরা বসাই দেব। উইদাউট টেকিং ফুড, খাবার গ্রহণ করা ছাড়া, we can not live, আমরা বাঁচতে পারি না। তা আমরা কি বলছি? টেক ফুড, খাবার গ্রহণ করো, or we can not live, অন্যথায় আমরা বাঁচতে পারবো না। তো আরেকটি উদাহরণের মাধ্যমে বলছো, এই যে উইদাউট মানে আমরা রাখবো না, আইএনজি রাখবো না, আমরা কি দিব? Go to market. কমার জায়গায় কি আমরা কমা দিব? নো, কমার জায়গায় আমরা কমা দিতে পারবো না, কারণ আমরা Compound করছি। কমার জায়গায় কি দিব? Or I could not meet her. তো জাস্ট তুমি এই নিয়মটা ফলো করো, ইনশাল্লাহ তোমার সিম্পল থেকে Compound আর কোনো ভুল হবে না। আরো যদি কোনো সমস্যা হয় আমাদের কমেন্টস এর মাধ্যমে তুমি জানাই দিবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব তোমাদেরকে সার্বিক সহায়তা করার। এই প্রত্যাশা রেখে আজকে আমাদের ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।